প্রথমে যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে holder system single lens valve camera.
Single lens, okay
জি, এটা হচ্ছে ভিশন V380 ব্র্যান্ডের। আর এটা লেন্স হবে 2 মেগাপিক্সেল, জেনুইন 2 মেগাপিক্সেল।
ওকে,
এটা দিয়ে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এটা চারিদিকে মুভিং করা যাবে। বাসায় যদি ওয়াইফাই লাইন থাকে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি এটা মোবাইলের অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করা যাবে।
ডুয়েল লেন্সের ক্যামেরা, মানে একটা হচ্ছে ফিক্সড লেন্স, একটা হচ্ছে মুভিং লেন্স।
দুইটা ক্যামেরা।
এটাতেও রয়েছে আপনার স্পিকার সিস্টেম, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এবং ওয়াইফাই যদি থাকে বাসায়, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এটাও আপনি মোবাইল অ্যাপসের মাধ্যম দিয়ে দেখতে পারবেন।
ওকে,
প্রত্যেকটা ক্যামেরা থাকতেছে 1 বছরের service warranty, 2 antenna PTZ system camera, ভিশনের V380 ডোম সিরিজের ক্যামেরা। ক্যামেরাটা সর্বোচ্চ ওয়াইড অ্যাঙ্গেল। হ্যাঁ, WIFI ক্যামেরা, ক্যামেরা ভিশনের শেষ নেই। ওয়ালে দেখেন এখানে এক মডেলের ক্যামেরা, এখানে আর এক ধরনের ক্যামেরা, এখানে দেখেন পিটিজেড ক্যামেরা, এই পাশে ভালভ ক্যামেরা, মানে ওই পাশে থেকে শুরু করে পুরো ক্যামেরা ভিশন ধরে ওয়াইফাই ক্যামেরার পুরো চাদরে মোড়ানো।
আজকে শুধু আপনাদেরকে দেখাবো শুধু মোবাইল WIFI ক্যামেরা, যে ক্যামেরাটা দিয়ে আপনি হচ্ছে একটা মাত্র অ্যাপস দিয়ে, মোবাইলে একটা অ্যাপস দিয়ে সারা পৃথিবী থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, হচ্ছে ভিডিও দেখতে পারবেন বা কথা শুনতে পারবেন। তো সালমান ভাই, আজকে বেসিক্যালি হচ্ছে মোবাইল WIFI ক্যামেরা নিয়ে আমরা কথা বলবো। তো কি কি ক্যামেরা থাকছে আজকে?
ভাই, WIFI ক্যামেরা, ক্যামেরা ভিশনের শেষ নেই। কিছু ক্যামেরা আছে যেটা হচ্ছে IP valve system camera, holder system valve camera, কিছু আছে আপনার পিটিজেড সিস্টেম ক্যামেরা, এখানে রয়েছে 4G system camera, রয়েছে আউটডোর WIFI সিস্টেম ক্যামেরা, তারপর বিভিন্ন ধরনের ক্যামেরা রয়েছে।
জি জি, হুম হুম।
যদি আপনি এই পাশে আমাকে দেখেন, এই পাশে ওয়ালে দেখেন এখানে এক মডেলের ক্যামেরা, এখানে আর এক ধরনের ক্যামেরা, এখানে দেখেন পিটিজেড ক্যামেরা, এই পাশে ভালভ ক্যামেরা, মানে ওই পাশে থেকে শুরু করে পুরো ক্যামেরা ভিশন ধরে WIFI ক্যামেরার পুরো চাদরে মোড়ানো।
আসলে মানে এত বেশি ক্যামেরা, মানে একবারে চারি সাইড আপনি যেদিকে তাকাবেন শুধু কিন্তু ক্যামেরা আর ক্যামেরা।
ঠিক আছে, তো
তো basically
তবে আজকে কিছু স্পেশাল ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে রমজানের মানে ঈদ উপলক্ষে।
okay,
তো প্রথমে যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে holder system single lens valve camera.
single lens, okay
জি, ক্যামেরাটার কিন্তু আসলে কিছু বিশেষত্ব আছে যেটা আমি একটু না বললেই নয়। এটা হচ্ছে ভিশন V380 ব্র্যান্ডের। আর এটা লেন্স হবে 2 মেগাপিক্সেল, জেনুইন 2 মেগাপিক্সেল।
okay
এটা দিয়ে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, মানে টু ওয়ে টকিং সিস্টেম। এটা চারিদিকে মুভিং করা যাবে, মানে ঘুরায় ঘুরায় দেখাও যাবে মোবাইল অ্যাপসের মাধ্যম দিয়ে।
okay,
বাসায় যদি WIFI লাইন থাকে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি এটা মোবাইলের অ্যাপসের মাধ্যম দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করা যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র 1350 টাকা দিয়ে ছোট্ট ক্যামেরাটা কিন্তু আপনার জন্য খুব সুন্দর একটা ক্যামেরা হয়ে যাচ্ছে।
1350। আচ্ছা, ওকে,
অনলি 1350 টাকা। পাশে দেখেন আরো একটা ক্যামেরা রয়েছে, হোল্ডার সিস্টেম ডুয়েল লেন্সের ক্যামেরা, মানে একটা হচ্ছে ফিক্সড লেন্স, একটা হচ্ছে মুভিং লেন্স।
দুইটা ক্যামেরা। আচ্ছা,
ফিক্সড লেন্সের কাজ যদি আমি বলি, এটা আমি দুই দিকে দেখেন দুইটা লেন্স করে দিলাম। একটা দরজার বাইরের পাশ থেকে কে ভিতরের দিকে প্রবেশ করতেছে এটা দেখতে পারবেন, আর একটা ভিতরের সাইডে কি কি করতেছে এটা কিন্তু দেখতে পারবেন। এটাতেও রয়েছে আপনার স্পিকার সিস্টেম, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এবং WIFI যদি থাকে বাসায়, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এটাও আপনি মোবাইল অ্যাপসের মাধ্যম দিয়ে দেখতে পারবেন।
দেখা যাবে।
এটাও কিন্তু ভিশন V380 ব্র্যান্ডের।
ওকে
এবং প্রত্যেকটা ক্যামেরা থাকতেছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, এক বছরের।
তো এই ক্যামেরাটা কিন্তু 2050 টাকা হলে আমাদের থেকে নিতে পারবে, 2050 টাকা।
ওকে, 2050 টাকা।
বা এই পাশে দেখেন আমি দুইটা ক্যামেরা দেখাই, এটা হচ্ছে single 2 antenna PTZ system camera, antenna system PTZ camera.
আচ্ছা, antenna system,
এটাও কিন্তু দুইটা লেন্স রয়েছে, একটা ফিক্সড লেন্স, একটা হচ্ছে মুভিং লেন্স। নিচেরটা কিন্তু চারিদিকে ঘুরবে, কথা বলা যাবে, কথা শোনা যাবে। এবং প্রত্যেকটা ক্যামেরা রয়েছে মোশন ডিটেক্টিভ মানে অপশন, মানে জি, যদি ক্যামেরার সামনে কেউ আসে তাহলে কিন্তু অটোমেটিক ক্যামেরাটা রোটেট করবে।
মানে যে যেদিকে যাবে ওটা ঘুরতে থাকে।
মানে মানুষ যেদিকে যাবে ক্যামেরার লেন্সও ঠিক ওইদিকে এরকম ঘুরবে।
খুবই সুন্দর সিস্টেম। আচ্ছা,
তো এই ক্যামেরাটার বর্তমান প্রাইস থাকবে 2800 টাকা। এটা 4+4 মেগাপিক্সেল, এটা 4K resolution, ঠিক আছে, 8 মেগাপিক্সেল।
2800 টাকা। আচ্ছা, 8 মেগাপিক্সেল টোটাল,
এই পাশে আমি আরেকটা ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে ভিশনের V380 ডোম সিরিজের ক্যামেরা, ডোম সিরিজের ক্যামেরা।
dome series.
ক্যামেরাটা সর্বোচ্চ ওয়াইড অ্যাঙ্গেল, মানে যেসব কাস্টমার গুলা বাসা বা সিঁড়ি ঘরে জয়েন্ট ডাইনিং স্পেসে বা রুমের ভিতরে একটা ক্যামেরা চাচ্ছেন যে একটা ক্যামেরা দিয়ে টোটালটা কভার করার জন্য, তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা হতে যাচ্ছে ভিশন ব্র্যান্ডের আপনার V380। তো এটাও কিন্তু ভিশন V380 ব্র্যান্ডের। তো এই ক্যামেরাটাও চারিদিকে মুভিং হবে, কথা বলা যাবে, কথা শোনা যাবে এবং মেমোরি কার্ড ব্যবহার করে পৃথিবীর সব প্রান্ত থেকে আপনি মোবাইল অ্যাপসের মাধ্যম দিয়ে ভিডিওগুলো টেনে টেনে দেখতে পারবেন। তো এটার বর্তমান প্রাইস থাকবে মাত্র 2150 টাকা, মাত্র 2150 টাকা।
আচ্ছা, মাত্র 2150 টাকা। আচ্ছা,
এই পাশে একটা চমৎকার ক্যামেরা দেখাবো রহমান ভাই, এটা হচ্ছে দেখেন, এটা পিটিজেড সিস্টেম। এটার ভিতরে দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে দেখেন এখানে 4G লেখা আছে, হ্যাঁ এটা সিম সিস্টেম, মানে যেখানে ওয়াইফাই লাইন নেই, যেসব জায়গায় এখনো জেলা শহরগুলো বা অন্যান্য যে বাসা বাড়িতে এখনো ওয়াইফাই যায়নি, তারা কিন্তু সিম ব্যবহার করে, মানে মোবাইলের সিম ব্যবহার করে পৃথিবীর সব প্রান্ত থেকে এই ক্যামেরাটা মোবাইল অ্যাপসের মাধ্যমে চালাতে পারবেন।
সেম সিস্টেম, এটা চালাতে পারে। আচ্ছা
এটাও কথা বলা যাবে, কথা শোনা যাবে। আর এটার ভিতরে আরো একটা ভার্সন আছে, এটাও ভিশন V380 ব্র্যান্ডের, দুইটাই ভিশন V380 ব্র্যান্ডের। তবে এই ক্যামেরাটা আপনি বাসায় যদি ওয়াইফাই লাইন থাকে তাহলে ব্যবহার করতে পারবেন। তো দুইটা ক্যামেরা আমি একটু প্রাইসটা বলে দিই।
আচ্ছা
যদি ওয়াইফাই সিস্টেমটা নিতে চান তাহলে 3000 টাকা পড়বে, আর যদি আপনি সিম সিস্টেমটা নিতে চান মাত্র 3200 টাকা হলে আমাদের ক্যামেরা ভিশন থেকে এটা পারচেজ করতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর। 3250, আর একটা হচ্ছে 3000।
এই পাশে আমি একটু দেখাই outdoor system camera. এতক্ষণ যে ক্যামেরাগুলো দেখছিলেন এগুলো ছিল ইনডোর, মানে ওয়াটার প্রুফ ছাড়া।
Outdoor system,
আর এখন যে ক্যামেরাগুলো দেখাবো এগুলো কিন্তু বৃষ্টির পানিতেও কোনো সমস্যা হবে না।
মানে একেবারে আপনার হচ্ছে ডাস্ট প্রুফ সিস্টেম,
এখানে একদম ডাস্ট প্রুফ, ফুল ওয়াটার প্রুফ। এখানে দেখেন দুইটা ক্যামেরা আছে ঠিক আগের মতো, একটা হচ্ছে 4G সিম সিস্টেম আর একটা অনলি WIFI সিস্টেম, একটা 4G।
একটা WIFI একটা 4,
কারো বাসায় যদি আপনার WIFI লাইন না থাকে তাহলে কিন্তু বুলেট সিরিজের এই ক্যামেরাটা ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ক্যামেরা, মানে যদি মাছের খামারে কিংবা দেখা যাচ্ছে ফলের বাগানে বা অন্যান্য যে কোনো জায়গায় বা হতে পারে বাসার কোনো গলি কভার করার জন্য বা উঠান কভার করার জন্য কিন্তু এই সুন্দর ক্যামেরাটা আপনার জন্য পারফেক্ট হতে যাচ্ছে।
একটা ক্যামেরায় যথেষ্ট। আচ্ছা,
এই 4G system যে বুলেট ক্যামেরাটা, এটার বর্তমান প্রাইস থাকবে 3200 টাকা। আর এটা যে ছোট্ট ক্যামেরাটা দেখতেছেন এটার প্রাইস থাকবে মাত্র 2600 টাকা, 2600 টাকা।
3200, 2600 টাকা, অনলি 2600 টাকা।
আমি আরো একটা ক্যামেরা দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে ভিশন V380 ব্র্যান্ডের, এটা হচ্ছে বুলেট সিরিজের ক্যামেরা। আর এটার সাথে কিন্তু একটা স্ট্যান্ড থাকবে, এটা স্ট্যান্ড থাকবে, এটা স্ট্যান্ড কিন্তু এটা ফুললি আউটডোরের জন্য, মানে ঝরঝরা বৃষ্টির পানিও যদি ক্যামেরার উপরে পড়ে আশা করি কোনো সমস্যা হবে না।
আচ্ছা, স্ট্যান্ড ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা
আর এটা পাওয়ার লাইনের জন্য একটা অ্যাডাপ্টারও কিন্তু আমরা এই ক্যামেরার সাথে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
তো এইটাও 4 মেগাপিক্সেল, 4 মেগাপিক্সেলের ক্যামেরা। এই ক্যামেরাটার বর্তমান প্রাইস থাকবে মাত্র 2600 টাকা। এটা দিয়ে আপনি কথা বলতেও পারবেন, কথা শুনতে পারবেন, কিন্তু এটা থাকবে হচ্ছে fixed lens.
আচ্ছা, Fixed lens.
Fixed lens একটা ক্যামেরা যদি দেন আপনি এটা 30 মিটার প্রায় 90 ফিট পর্যন্ত পুরো আয়নার মতো চকচকা ছবি দেখতে পারবেন।
ওকে,
আর আউটডোরের ভিতরে সবচাইতে বেস্ট একটা ক্যামেরা এটা হচ্ছে ভিশন V380 ব্র্যান্ডের। এটা যদি একটু দেখেন, এটা কিন্তু চারিদিকে মুভিং হয়, কথা বলা যাবে, কথা শোনা যাবে, মানে এটা সিঙ্গেল লেন্সের ভিতরে রাত দিন 24 ঘন্টা রঙিন ছবি, সাথে অডিও ভয়েস থাকবে। তো এই ক্যামেরাটার বর্তমান প্রাইস থাকবে আপনার 2600 টাকা, মানে 2600 টাকা।
ওকে,
এটা দিয়ে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন এবং পৃথিবীর সব প্রান্ত থেকে মোবাইল অ্যাপস এর মাধ্যম দিয়ে অপারেট করতে পারবেন মাত্র 2600 টাকায়।
মাত্র 2600 টাকা।
কিন্তু প্রত্যেকটা ক্যামেরা অপারেট করতে হলে অবশ্যই আপনার ওয়াইফাই লাইন থাকতে হবে এবং 4G যে ক্যামেরাগুলো, এগুলো কিন্তু অনলি সিমের মাধ্যমেই আপনি অন রেখে পৃথিবীর সব প্রান্ত থেকে অপারেট করতে পারবেন।
ওকে ওকে, তো সালমান ভাই, আমরা অনেকগুলো তো ক্যামেরা দেখলাম, অনেক ভ্যারিয়েন্টের ক্যামেরা আমরা কিন্তু দেখেছি। তো দর্শকদেরকে এবার একটু বলে দেন যে আসলে ক্যামেরাগুলো যদি তারা অফলাইন অনলাইন দুইটা মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
ভাই আমাদের এখানে আপনি সরাসরি আসতে পারবেন। এটা হচ্ছে ক্যামেরা ভিশন বায়তুল মোকাররম মার্কেটের নিচতলায় 50 নম্বর দোকান, 1 নম্বর গলি। তো এখানে আসলে সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কেউ যদি আপনার অনলাইনে নিতে চান তাহলে ডেসক্রিপশন দেওয়া প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমেও আমাদের কাছ থেকে নিতে পারবেন বা আপনার হোম ডেলিভারিতেও আপনাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক আপনাদের যদি ক্যামেরাগুলো পছন্দ হয় এবং ক্যামেরা সম্পর্কে আরো বিস্তারিত জানতে আপনার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যে অ্যাড্রেসটা আপনারা দেখতেছেন সেই অ্যাড্রেস বরাবর সরাসরি ক্যামেরার ভিতরে চলে আসবেন। তো বিস্তারিত কথা হবে দেখা সাক্ষাতে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আল্লাহ হাফেজ।